বীরভূমের তারাপীঠের ব্যবসায়ীরা ইউপিআইয়ের মাধ্যমে লেনদেন করতে ভয় পাচ্ছেন, কারণ প্রতারণার টাকা অ্যাকাউন্টে ঢুকলেই সেটি ফ্রিজ হয়ে যাচ্ছে। ফলে অনেকেই ডিজিটাল পেমেন্ট বন্ধ করে দিয়েছেন। সাইবার প্রতারণার ফাঁদে পড়েছেন তারাপীঠের প্রায় তিনশো ব্যবসায়ী। নন্দেশ্বর মণ্ডল নামে মদ ব্যবসায়ী ও হোটেল ব্যবসায়ীর সাত থেকে আটটি ভিন্ন রাজ্য থেকে সাইবার মামলা শুরু হয়েছে। এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। সাইবার প্রতারণা নিয়ে বিরক্ত গোটা দেশের মানুষ। দেশ তথা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি পর্যটন কেন্দ্র তারাপীঠ। সেখানকার ব্যবসায়ীরা নিলেন এক বিশেষ সিদ্ধান্ত। তারা সমস্ত ধরনের ইউপিআই পেমেন্ট বন্ধ করে দিলেন। হোটেল ব্যবসায়ী, মুদিখানা, মাংসের দোকান, সবজি দোকান, মদের দোকান সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেভাবে অনলাইন পেমেন্টে সাইবার অপরাধ বাড়ছে, তাতে তারা বিরক্ত এবং ভীত। তাই তারা সমস্ত ধরনের ইউপিআই লেনদেন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারাপীঠের বেশিরভাগ ব্যবসায়ী তারা এখন থেকে শুধু নগদ এবং ক্রেডিট কার্ডে লেনদেন করবেন। জানা গিয়েছে, দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতারণা করে তারাপীঠে আসছেন প্রতারকেরা। মূলত প্রতারণার টাকা দিয়ে ইউপিআই এর মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে কেনাকাটা করছেন প্রতারকরা। আর কার্যত এর ফলেই বিপদ বাড়ছে ব্যবসায়ীদের। প্রতারণার টাকা ঢুকলেই ফ্রিজ হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ টাকা ফ্রিজ হয়ে যায়, আর সেভিংস অ্যাকাউন্ট হলে গোটা অ্যাকাউন্টটাই ফ্রিজ হয়ে যাচ্ছে। বিগত কয়েক মাসে প্রায় তিনশো ব্যবসায়ী এই সাইবার প্রতারণার শিকার হয়েছেন। ফলে তারা আর এই বিষয়ে কোনো ঝুঁকি নিতে রাজি নন।